বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গতকাল বাংলাদেশে ঘূর্ণিঝড় রুমেল আঘাত এনেছে। এই রুমেল শব্দটা কিন্তু ওমানের দেওয়া, এটার বাংলা অর্থ হচ্ছে গিয়ে বালু। বিভিন্ন সময় ঘূর্ণিঝড় আসে, প্রকৃতির সাথে সংগ্রাম করে আমাদের মানুষজনকে টিকে রাখতে হয়। বিশেষ করে আমাদের পটুয়াখালী, ঝালকাঠি, আমরা বরগুনা, কক্সবাজার, লক্ষ্মীপুর, নোয়াখালী অঞ্চল এবং বীরচট্টলা, এরা কিন্তু ঘূর্ণিঝড়ে যখন আসে তখন কিন্তু এই প্রভাবটা কিন্তু ওদের দিকে খুব বেশি প্রভাব পড়ে। ওখানকার মানুষের সংগ্রাম করে কষ্ট করে থাকতে হয়। আমরা যারা সিলেটের বাসিন্দা, দেখেন আমরা অনেক দূর, সমুদ্র থেকে অনেক দূরে, এরপরে কিন্তু বৃষ্টিতে আমাদের জীবনযাত্রার মানটা, ঘূর্ণিঝড়ের প্রভাবে জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে গেছে। আমাদের উচিত আমরা প্রত্যেকে প্রার্থনা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যে ঘূর্ণিঝড় রুমেল থেকে যে ক্ষয়ক্ষতি থেকে যে আল্লাহ পাক যাতে আমাদেরকে রক্ষা করেন। বিশেষ করে আমরা হয়তো শাহজালাল শাহপরানের ওই তো <coughs> মাটির বাসিন্দা, যার কারণে আমরা কিন্তু এই ঘূর্ণিঝড় থেকে কিন্তু আমরা ঘূর্ণিঝড় প্রভাবটা কিন্তু আমাদেরকে তেমন বেশি ক্ষয়ক্ষতি করতে পারে না। কিন্তু ওখানকার অঞ্চলের মানুষ অত্যন্ত কষ্ট করে তারা জীবন সংগ্রাম পরিচালিত করতে হয়। বিশেষ করে 1991 সালে 29শে এপ্রিল যে ঘূর্ণিঝড় হয়েছে, কিংবা আপনার 12ই নভেম্বর ঘূর্ণিঝড় 2007 সালে সিটর যেভাবে আঘাত এনেছিল, নার্গিস আঘাত এনেছিল, সেখানে আমাদের পুরো মানুষের জীবনযাত্রার মান পর্যন্ত উলটপালট হয়ে গেছে। কাজে ঘূর্ণিঝড়ের হাতে, প্রকৃতির হাতে আমাদের কারো হাত নেই। সৃষ্টিকর্তার নিকট আমরা প্রার্থনা করি যাতে ঘূর্ণিঝড় থেকে আমাদেরকে, প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদেরকে যাতে আল্লাহ পাক সবসময় রক্ষা করেন। সেই প্রার্থনা রেখে মহান আল্লাহর দরবারে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।